ধরুন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে, কিন্তু আপনারা সেটা বুঝতে পারছেন না, কেননা সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডও চেঞ্জ করেনি বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে সে কোনো পোস্টও করছে না, কিন্তু সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে আড়াল থেকে আপনারা কাদের সাথে কী কী কথা বলছেন দেখতে পাচ্ছে। আপনারা কিন্তু সেটা বুঝতে পারবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কেউ হ্যাক করেছে কিনা। তো কীভাবে আপনারা বুঝবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। একটা কথা বলে ফ্রেন্ডস, এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে কীভাবে আপনারা আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক হয়ে গিয়ে থাকে তো আপনার সেই ভিডিও অবশ্যই দেখে নেবেন। ভিডিওর এন্ড স্ক্রিনে আপনার সেই ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনার সেই ভিডিও দেখে নেবেন। এবার চলুন আমি আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে আপনারা বুঝবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। তো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা প্রথমত আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনার তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেভেড লগ ইন। তো আপনার সেভেড লগ ইন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ডিটেলস, মানে ইনফরমেশন, লগ ইন ইনফরমেশন কোন কোন ডিভাইসে কোন কোন ব্রাউজারে সেভ করা রয়েছে। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন আদার ডিভাইস অ্যান্ড ব্রাউজার। তো এখানে দেখতে পাচ্ছেন remove saved log in information from F B lite on Android nine. তো দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড নাইন ভার্সনের একটি ফোনে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে আমার কিন্তু ফেসবুকের ইনফরমেশান সেভ করা রয়েছে। মানে আমরা দেখবেন লগ ইন করার সময় যেই ইউজার নেম বা পাসওয়ার্ড দিয়ে, ফোন নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, সেটাকেই বলে লগ ইন ইনফরমেশান। সেটা যেই যেই জায়গায় সেভ করা থাকবে আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবার আপনারা কিন্তু এখান থেকে সেটাকে রিমুভ করতে পারবেন। তো রিমুভ করার জন্য আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রিমুভ কিন্তু হয়ে গেল। একটা ডিভাইস কিন্তু আমি এখান থেকে রিমুভ করে দিলাম। ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে যে আমার ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশান সেভ করা ছিল সেটা কিন্তু আমি রিমুভ করে দিলাম। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন where you are log in in. তো আপনার where you are log in in এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইস থেকে, কোন কোন লোকেশান থেকে, কোন কোন টাইম লগ ইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার একটি ডিভাইসে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করা রয়েছে ওপো টু। তো এখানে কিন্তু সেটা শো করছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপো টু। তো দেখতে পাচ্ছেন this device. তো আমি এই ডিভাইস থেকে লগ ইন করে রেখেছি, তাই এখানে this device show করছে। যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু ডিটেলসে দেখতে পাবো। নিচের দিকে আসার পর রিসেন্ট লগ ইন, তো কোন কোন লোকেশান থেকে আমি লগ ইন করেছি সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। এবার দেখুন আরেকটি জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে ব্যাক করার পর দেখুন নিচে কিন্তু আরও একটি ডিভাইস শো করছে, Xiaomi M four Pro। এই ডিভাইসেও কিন্তু আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করেছিলাম, তাই এই ডিভাইসটিও কিন্তু এখানে শো করছে। এবার যদি ধরুন এখানে আপনারা এরকম কোনো ডিভাইস দেখেন যেই ডিভাইস থেকে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করেননি কখনো, তো আপনি কী করবেন, এখান থেকে সেই ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ আউট, তো আপনারা লগ আউট বাটনে ক্লিক করবেন। লগ আউট বাটনে ক্লিক করার পর আবার লগ আউট বাটনে ক্লিক করবেন। লগ আউট বাটনে ক্লিক করলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এবার নেক্সট আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করবেন। ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা আবার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার কারেন্ট পাসওয়ার্ড দেবেন, তারপর নিউ পাসওয়ার্ড দেবেন, তারপরে রিটাইপ নিউ পাসওয়ার্ডে ক্লিক করে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটো গোল মতো রয়েছে, এখানে লগ আউট বলছে, মানে যে কোনো ডিভাইস যদি আপনারা লগ ইন করে রাখেন তো সেই সমস্ত ডিভাইস থেকে লগ আউট করার জন্য আপনি এই বক্সটি ঠিক করবেন। ঠিক করার পর আপনারা এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। একটা কথা বলবো, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আপনাদের ইমেল আইডি অ্যাড করা থাকলে সেই ইমেল আইডিকেও চেঞ্জ করে নেবেন। যদি আপনাদের ইমেল আইডি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করার পরও আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আবার সে হ্যাক করে নিতে পারবে। আর ফ্রেন্ডস, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তো ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা একটি ভিডিও দেখতে পাবেন, সেই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি যে কীভাবে আপনারা আপনাদের হ্যাক করা ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন। সেই ভিডিও আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।